হ্যালো, আজকে দেখো আজকে কি নিয়ে এসেছি। আজকে এই যে ধনে পাতা, দোকানে যেমন করে ওইভাবে, দোকান থেকে কিনে খাই না, ঠিক করে ধুয়ে টোয়ে না, ওই জন্য এই যে এই যে ধনে পাতা আমি ধুয়ে রেখেছি। এখান থেকে শেকড়টা কেটে দিয়েছি। করবো তো বেসন দিয়ে, এটা কিন্তু আমার ওই চানা বেসন, এটুকু মাখালেই হবে। এতে দেব বেকিং সোডা, ওই বেসনে হাফ চামচ বেকিং সোডা দিলাম। এবার দেবো বিট নুন, বিট নুনটাই দিচ্ছি। আর দেবো কালো জিরে। যেহেতু ধনে পাতা আছে ওই জন্য আমি একটু হলুদ দেব, পাতা তো ওই জন্য, যে পাতাই হোক, ধনে পাতা হোক আর যে পাতা হোক, একটু হলুদ দিলাম। এটা গোলমরিচের গুঁড়ো। আর এখানে রেখেছি একটু মুগকে সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, বেসনের মধ্যে দেব। এটা একটু টাইট মাখাতে হবে, হাত দিয়েই মাখাচ্ছে, কিছু করার নেই, হাত দিয়েই মাখাবো, নাহলে চটপট হবে না। তোমরা এইভাবে খাও মাঝে মাঝে সন্ধ্যের সময় মুড়ি। সরি, এই যে এইভাবে মাখাতে হবে।
মাখানো হয়ে গেছে আমার। এই দেখো, বেসনে আমি একটু ওই লাল লঙ্কার, কী বলে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো রং হওয়ার জন্য। এখানে তেল বসিয়েছি। এইবারে এই যে ধনে পাতাটাকে এইভাবে চেপে ডোবাতে হবে, এইভাবে সুন্দর করে। গ্যাসটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে তারপর আবার কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। নরম জিনিস তো পুড়ে যাবে। এইভাবে সুন্দর করে মাখিয়ে তুলতে হবে, তুলে এইভাবে বাবারে। এর মধ্যে মুগ আছে, পেঁয়াজ আছে, ওইগুলো আরও টেস্ট আনে। সুন্দর হয় জিনিসটা। দেখো এইভাবে আস্তে করে উল্টে দিতে হবে। বাবারে, উল্টানোটা একটু ডিফিকাল্ট। চলে আসছে, হচ্ছে না, দাঁড়াও আমি উল্টাই। এই দেখো, এক হাতে হচ্ছিল না বলে দু হাতে উল্টালাম ধরে। এই যে ঢিমে আঁচে রাখতে হবে, একদম হালকা আঁচে। এরকম সুন্দর হয়ে যাবে। আসলে দোকানে ওরা বড় কড়াতে করে তো, সুন্দর হবে, একটু কাঁচা থাকবে না, সুন্দর হয়ে যায়। ছেড়ে যাবে, হবে না।
এক হাতে হচ্ছে না গো। এই দেখো দুটো হয়ে গেছে আমার। এইভাবে চেপে দিতে হবে, না হলে এই যে ভেতরে যে পেঁয়াজ আর মুগটা আছে না, ওটা ওর সঙ্গে মিশবে না। এইভাবে চেপে চেপে দিতে হবে। এটা দারুণ খেতে হয়, টেস্ট দারুণ হয়। ধনে পাতার সঙ্গে সব কিছু ওঠে না, ওই জন্য পরে এগুলোকে আস্তে করে দিয়ে দিতে হবে। এই যে যেখানে যেখানে ফাঁকা আছে ওইখানে ওখানে দিয়ে দিতে হবে। এই যে দেখো আমার দুটো হয়ে গেছে, দুটো করেছি আর এই দুটো, মোট চারটে করছি। এইভাবে ঢিমে আছে সুন্দর করে হালকা করে চাপ দিয়ে দিয়ে ভাজতে হবে। বেগুন দিয়ে করলে বেগুনি, ধনে পাতা দিয়ে করলে কি বলবো ধনে পাতা দিয়ে ওই বেগুনি টাইপের, এটা বেগুন নেই, এতে ধনে পাতা আছে। ধনে পাতার একটা আলাদা সুন্দর একটা টেস্ট, তো দারুণ লাগে খেতে। চলো আমি এগুলো চেপে চেপে করে নিই, তারপরে আসছি আবার। দেখো এগুলো করে নিয়ে এসেছি, সুন্দর হয়। ধনে পাতা, ধনে পাতার মানে গোড়াটাকে রাখতে হবে, না হলে সুন্দর হবে না, ছেড়ে যাবে। গোড়াটাকে রাখবে, কাঁচি দিয়ে সুন্দর করে কেটে দিলে হয়। ওইটাকে ইয়ে করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে কিন্তু। আর যেহেতু পাতা দিচ্ছি আমি ওই জন্য হলুদ দিয়েছি একটু। হলুদ দিলে মানে মোটামুটি আমি বেগুন, বেগুনে তো দেওয়াই হয় হলুদ, অন্য কিছু করলে পাতা জাতীয় কিছু দিয়ে করলে আমি ইয়ে দিই। আর তোমরা এগুলো করবে, খুব তাড়াতাড়ি হয়। ওই চানা বেসনটা দেবে, আশীর্বাদের চানা বেসন দোকানে বললে পাওয়া যাবে। কি গরম রে ভাই, ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছে। ওইটা দেবে সুন্দর করে, গ্যাসটা প্রথমে বাড়িয়ে গ্যাস তেলটা গরম করে নেবে, তারপরে সিমে দিয়ে আস্তে আস্তে রয়ে বসে করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। একটু গোছা তো পাতার, ওই জন্য করো, করে খেও। ভালো লাগলে কি করবে, শেয়ার করবে, আর আমার সঙ্গে থাকবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, ঠিক আছে? আর করে অবশ্যই খেও, দারুণ হয়।
টাটা, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে আসবো। আজকে চললাম। এটা সস দিয়ে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে দারুণ হয়, এটা করে খেয়ে দেখবে। বাই।